পোস্টারের পর পোস্টার, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, এটা হচ্ছে পুলিশ বক্স, কিন্তু ভিতরে কিন্তু পুলিশ থাকে। পোস্টার গুলো লাগিয়ে কিন্তু এই পুলিশ বক্সটা কিন্তু দেখা যাচ্ছে না। পুলিশ বক্স বোঝা যাবে দূর থেকে।
না না,
কি মনে হচ্ছে ডাস্টবিনটা? হ্যাঁ, একটা পুলিশের গাড়িও আছে।
এটা ওরকমই মনে হচ্ছে।
আমি বলছি, তারা বলছে ভাই এটা সম্পর্কে আমরা কিছু জানি না, কারণ এটা দায়িত্ব আমাদের। অনুরোধ করছি ঠাকুরগাঁও জেলা প্রশাসন এবং ডিসি কে এই বিষয়গুলো একটু খতিয়ে দেয়। আমাদের দেশ আর বিদেশের মধ্যে পার্থক্য আজকে আপনাদেরকে একটা নমুনা দিব। এটা হচ্ছে পুলিশ বক্স, আমাদের ঠাকুরগাঁও চৌরাস্তা, এটা কিন্তু পুলিশ বক্স। এদের ভিতরে দেখেন, দিয়ে আসো তো, এখানে কিন্তু ভিতরে কিন্তু পুলিশ থাকে। এই পুলিশ বক্সটা কিন্তু কেউ বুঝতে পারবে না দূর থেকে যে এটা পুলিশ বক্স। দেখেন এখানে বিভিন্ন ডিজিটাল আমিন প্রশিক্ষণ, বিভিন্ন মানে সংস্থা, বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন ক্লিনিক, বিভিন্ন ওয়াজ মাহফিল, এই পোস্টার গুলো লাগিয়ে কিন্তু এই পুলিশ বক্সটা কিন্তু দেখা যাচ্ছে না। আমি আপনাদের কাছে প্রশ্ন, এই ধরনের কোনো নিয়ম অন্য কোনো দেশে আছে কিনা? এই ধরনের পোস্টার যেখানে সেখানে লাগানোর কোনো নিয়ম আছে কিনা? দেখুন এ পাশে দেখেন, দেখেন এই পোস্টার লাগাই কিন্তু এটাকে কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা পুলিশ বক্স। বোঝা যাবে? হ্যাঁ, এটা পুলিশ বক্স বোঝা যাবে দূর থেকে? হ্যাঁ বলেন তো কি মনে হচ্ছে ডাস্টবিনটা?
না না,
হ্যাঁ, এখানে টাইলস গুলো ছিল, টাইলস করা কিন্তু এটা, এটা কিন্তু টাইলস করা।
এটা ওরকমই মনে হচ্ছে।
এটার জন্য এই যে দেখেন, জুম করে দেখা তো, কাছে আসো, এখানে নিয়ে আসো, দেখেন এটা কিন্তু টাইলস করা। কিন্তু এই পোস্টার গুলো কতগুলো পোস্টার লাগাইছে এই যে একসাথে দেখেন, পোস্টারের পর পোস্টার, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে সাতটা। এটা এই পোস্টার গুলোর জন্য কিন্তু টাইলস গুলো নষ্ট হয়ে গেছে। আর এখানে কিন্তু পুলিশ বক্স, এখানে পুলিশ গুলো থাকা। একদিন আমি বলছিলাম, ওরা বলছে ভাই আমরা কি করবো, আমাদের করার কিছু না, আমরা যদি এগুলো তুলে ফেলি সেক্ষেত্রে আমাদেরকে দোষারোপ করবে। এখন বর্তমান পুলিশেরও কোনো মানে ওরাও ভয় করতেছে এগুলো তুলতে। তাহলে দেখেন পুরাটাই দেখেন, দেখেন এটা কিন্তু পুলিশ বক্স। দেখেন এখানে একটা পুলিশের গাড়িও আছে। আমি বলছি, তারা বলছে ভাই এটা সম্পর্কে আমরা কিছু জানি না, কারণ এটা দায়িত্ব আমাদের না। দেখেন এটা কিন্তু পুলিশ বক্স কিন্তু দেখেন, চালু করো। তো আমি অনুরোধ করছি ঠাকুরগাঁও জেলা প্রশাসন এবং ডিসি কে এই বিষয়গুলো একটু খতিয়ে দেখার জন্য ভালোভাবে, যেন যেখানে সেখানে যে সৌন্দর্য জায়গাগুলো আছে এই ধরনের যেন পোস্টার যেন না লাগায়। যেমন এখানে দেখেন পুলিশ বক্সটা দেখা যাচ্ছে না, তারপর কোর্টের যে গেটটা আছে এটা, তারপর জেলা স্কুলের যে গেটটা রয়েছে এই গেটটা দেখবে পোস্টার দিয়ে ভর্তি করে দিছে। তো আমি অনুরোধ করবো জেলা প্রশাসন এবং কি ঠাকুরগাঁও জেলা প্রশাসন এবং কি ডিসি সাহেবকে অনুরোধ করবো এই বিষয়গুলো ভালোভাবে একটু দেখার জন্য। সকলে ভালো থাকবেন, আর এই ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করবেন।